স্বাগতম আমার Jubayer dot Islamic dot T V channel বিডিতে। আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি লাইভ নিয়ে। তো প্রতিবারের মতোই এবারও আপনাদের সামনে কিছু গল্প, কিছু ঘটনা এবং কিছু বিভিন্ন ধরনের গল্প তুলে ধরব। ইনশাল্লাহ এর দ্বারা আপনাদের কিছুটা কিছু হলেও ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে তৈরি করেছেন এবং তিনি আমাদেরকে সকলকেই পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে। তিনি বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি এবং মানুষ এবং জিন তৈরি করেছি আমার ইবাদতের জন্যে। তিনি অপর জায়গায় বলেন, পৃথিবীতে যা কিছু হয় সব আল্লাহ তাআলার আদেশেই হয়। ঠিক আমাদের যা কিছু ঘটতিছে জীবনে সমস্ত কিছুই আল্লাহ তাআলার হুকুমেই হচ্ছে এবং যা কিছু হচ্ছে আমাদের ফলাফলের কারণেই হচ্ছে, কর্মের কারণেই ঘটতিছে। তো নিজেকে কিভাবে দাঁড় করাবেন, নিজেকে কিভাবে উঁচু স্থানে নিয়ে যেতে হবে, সেই তো আমরা আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু তুলে ধরতে। ইনশাআল্লাহ আমরা যা আলোচনা করবো তার দ্বারা আপনাদেরও কিছু ফায়দা হবে এবং আমাদেরও কিছু ফায়দা হবে। তো আপনারা জীবনে অনেক কিছুই দেখতে পান, দুঃখ কষ্ট অনেক কিছুই আসে আমাদের জীবনে, কিন্তু হাজারো দুঃখ দুর্দশা এর মধ্যে দাঁড়িয়ে নিজেকে এগিয়ে নেওয়ার নামই হচ্ছে চেষ্টা। আর এই চেষ্টা থেকেই শুরু হয় সফলতার দিকে এগিয়ে যাওয়ার এক ধাপ। একজন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে অত্যন্ত ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্যে। তো যেটা বলছিলাম, হাজারো দুঃখ দুর্দশার মধ্যে দাঁড়িয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার নামই হচ্ছে চেষ্টা। আর এই চেষ্টা থেকে শুরু হয় আমাদের সফলতার দিকে এগিয়ে যাওয়ার একটি ধাপ। কিন্তু এই পথে সফল হতে পারে আর কেউ বা সফল হতে পারে না। তবুও কিন্তু কেউ হেরে যায় না, বরং কেউ জিতে আর কেউ শিখে। আর কেউ এই পথ থেকে বঞ্চিত হয়, তবে সে ছেড়ে দিয়েছে চেষ্টাকে। আর মানুষদের একটা কুঅভ্যাস যে তারা চেষ্টাকে ছেড়ে দেয় একদম শেষের দিকে গিয়ে। তো মানুষদের যে চেষ্টা করাটা অনেকেই চেষ্টা করতে পারে, আবার অনেকেই চেষ্টা করতে পারে না। জীবনে তো অনেক কিছুই না জানার পরও আসে, আমরা অনেক কিছুই জানি না আগামীকাল কি হবে, তবুও সেটা আমার মন পুতোই মতোই হয়।
আমাদের অনেক কিছু না চাওয়া সত্ত্বেই জীবনে অনেক কিছু হয়ে যায়। তো আমরা যে সফল হব না সেটা কে বা বলতে পারে? হতে পারি আমরা কালকে সফল হব। তো ঠিক এমনই সফল হওয়ার কিছু পদ্ধতি নিয়ে আজকের এই লাইভটা আপনাদের সামনে তুলে ধরা। তবে পদ্ধতিগুলো জানার আগে আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, এই সফল হওয়ার কিছু পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরবো। সেই পদ্ধতিগুলোর মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে নিজের উপর আস্থা রাখা, যে তুমি পারবে, তোমাকে পারতেই হবে। পুরো একটা জাতি হেরে যাবে যদি তুমি হেরে যাও। তাই সব সময় নিজের উপর আস্থা রাখতে হবে যে তুমি পারবে। কে কি বলে সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। মানুষ যেটাই বলে বলুক, সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। তুমি পারবা, তুমি পারবা, তোমাকে পারতেই হবে। কারণ মানুষ দেখে কি জানো? মানুষ দেখে তোমার রেজাল্টটা, শেষে গিয়ে তোমার রেজাল্টটা কি হয়েছে মানুষ সেটা দেখে ভাই। মানুষ এটা দেখে না এই রেজাল্টের পূর্বে তুমি কতটা কষ্ট করেছো, কতটা শ্রম দিয়েছো নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এটা মানুষেরা দেখে না। মানুষেরা সাথে দেখে তোমার এই সামান্য সফলতার যে রেজাল্টটা, এই রেজাল্টটা। তাই এখন মানুষ কি করে করুক, মানুষ কি বলে বলুক, সেদিকে আমার তাকানোর কোনো প্রয়োজন নাই। আমাকে আমার রাস্তায় যেতে হবে, আমাকে আমার সফলতা পেতেই হবে, এই দিকে টার্গেট রাখো এবং এগিয়ে যাও। তো যারা আজ তোমাকে নিয়ে ঠাট্টা করতেছে, যারা আজ তোমাকে নিয়ে তামাশা করতেছে, একদিন দেখবে তারাই তোমার পদচুম্বন করবে। তারাই বলবে, বন্ধু তুমি আমার দিকে আসো, বন্ধু তুমি আমার দিকে আসো। কিন্তু সেদিন আপনাকে স্মরণ রাখতে হবে যে কে কি করেছিল, কে কি বলেছিল। দুই নাম্বার, নিজেকে কষ্ট সহ্য করার জন্য তৈরি করতে হবে। নিজেকে সব সময় মনের ভেতর একটা জিনিস গেঁথে রাখবেন যে আমাকে কষ্ট সহ্য করতেই হবে। যদি আমি কষ্ট সহ্য না করি তাহলে আমি হয়তো সফল হব না। কারণ আপনি যখন নিজের মধ্যে কষ্ট সহ্য করার একটা স্পৃহা জেগে তুলবেন আগে থেকেই, আমাদের মাদ্রাসার হুজুর বলে, আমাদের জিম্মাদার হুজুর বলেন যে তোমরা মাদ্রাসায় এসেছো পড়ালেখা করার জন্যে, তো এখন যদি তোমরা নিজের ভেতর সফলতা, এই সফলতা যে পাবে এটার জন্যে একটু কষ্ট রাখো যে না আমার কষ্ট হবেই, তাহলে মনে করো এই মাঝখানে তোমার অনেক দুঃখ আসবে, অনেক দুর্দশা আসবে, তখন তোমার কোনো কিছু মনে হবে না, কারণ তুমি আগে থেকেই কষ্ট করার নিয়ত রেখেছিলে। কিন্তু তোমার যখন কোনো কষ্ট করার নিয়ত থাকবে না, তুমি মনে করবে যে না আমি সফল হব একবারে সুখের মধ্যে, শান্তির মধ্যে, তখন যদি হঠাৎ করে তোমার সামনে ব্যর্থতা চলে আসে, কোনো দুঃখ চলে আসে, তখন দেখবে তোমার মনটা একেবারেই ভেঙে যাবে। তখন হয়তো পারে তুমি পারবেও না সফল হতে, এবং তুমি হেরেও যেতে পারো এই সফলতার খেলাতে। তাই নিজেকে সব সময় কষ্ট সহ্য করার একটা স্পৃহা রাখতে হবে যে না আমি যেহেতু এই রাস্তায় নেমেছি আমার কষ্ট হবেই, কিন্তু এই কষ্টটা শেষেই একদিন তোমার এমন একটা দিন আসবে যেই দিন তোমার আর কোনো কষ্ট থাকবে না, তোমার আর কোনো দুঃখ থাকবে না, তোমার আর কোনো দুঃখ দুর্দশা কিচ্ছুই থাকবে না।
তো ভাই, আমাদের জীবনে কত কি না ঘটে যায়, না চাইতে না বলতে। জীবনটা একটা উদ্যান, এই উদ্যানের মধ্যে কেউ কি যে করে কি করে না সেটা আমরা অনেকেই জানি না। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আমরা সফল কি হবই যদি কষ্ট করার নিয়ত করি? এখানে আমার উত্তর কি জানো? তোমরা যদি কষ্ট সহ্য করার নিয়ত করো, যদিও ভবিষ্যতে সফল হতে না পারো, যদিও তুমি হেরে যাও, এটা তোমার হারা হবে না, এটা তোমার শিখা হবে। মানুষ কখনো হেরে যায় না। তুমি নিয়ত করো, তুমি কখনো হেরে যাবে না। আমি কখনো হারি না, আমি হয়তো জিতি নয়তো শিখি। সফলতার যে রাস্তাটা, এই রাস্তার মূল মূল তিনটা জায়গাই হচ্ছে তোমার কষ্ট সহ্য করার নিয়ত থাকতে হবে এবং তোমাকে পরিশ্রম করতে হবে এবং প্রভুর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে তোমাকে চাইতে হবে, আল্লাহ আমাকে আপনি সফলতা দিন। দোয়া করতে হবে, কষ্ট করতে হবে এবং পরিশ্রম করতে হবে। কারণ পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া যায় না, একেবারে অসম্ভব পরিশ্রম ছাড়া সফল হওয়াটা। তো আপনারা যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো ইসলামিক বিষয়ে কোনো কিছু জানা থাকে, যদি কোনো কিছু মনে হয় যে না এটা আমার প্রয়োজন জেনে নেই, আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের প্রশ্নগুলো তুলে ধরবেন। ইনশাল্লাহ আমরা যদি জানি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পারি, এখনই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার জানা না থাকে আপনার প্রশ্নের উত্তর, তো ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই আগামীকাল পেয়ে যাবেন এবং আপনার প্রশ্নের উত্তর সরাসরি আপনি পেয়ে যাবেন। আমি যেহেতু মাদ্রাসায় পড়ি, তো আমাদের এখানে অনেক বড় বড় ওলামা ইকরাম ওস্তাদগণেরা থাকেন। আপনাদের যে কোনো যদি প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন, নির্দ্বিধায় কমেন্টের মধ্যে বলতে পারেন। আমি অবশ্যই সেটা হুজুরদের কাছ থেকে জেনে, ওস্তাদ মোহতারামদের থেকে জেনে আপনাদেরকে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। একটা কবিতা আছে যে, যোগ্য তুমি হতে চাও করছো না কষ্ট, স্মরণ রেখো মেহনত ছাড়া সমস্ত সময় বৃথা হচ্ছে নষ্ট। হতে চাও তুমি অনেক বড় কিন্তু আছো আড়ালে, ভয় পেও না, ভয় পেলে তুমি সবই যে হারাবে। আসলেই যখন আপনি ভয় পাবেন, যখন আপনার হৃদয়ের মধ্যে থাকবে যে আমি কি পারবো না, মনে হয় পারবো না, যখন আপনার মনে এরকম থাকবে না, তখন দেখবেন আপনি পারছেন না, আপনার দ্বারা হচ্ছে না। কিন্তু যখন আপনার মনে থাকবে যে না, আমাকে পারতেই হবে, যেভাবেই হোক আমাকে এগিয়ে যেতেই হবে, তখন দেখবেন যে না, আস্তে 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 আপনি অনেক অনেক এগিয়ে যাচ্ছেন। আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনাকে কেউ রুখতে পারবে না, আপনি পারবেন, আপনি পারবেন। তো আপনারা যাদের কোনো কিছু জানার প্রয়োজন আছে, জানতে চান, ইনশাল্লাহ আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং যারা যারা আমাদের চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের সামনে একটা কবিতা তুলি বলি, আপনাদের সামনে একটা কবিতা বলি, যে কবিতাটি হলো সোনার কিশোর। বাংলাদেশের কিশোর ছেলে আমার সোনা ভাই, তোদের সবার মুখে চাহি শক্তি বুকে পাই। তোরাই মোদের ভরসা বল, মুখের তোরা ভাষা, তোদের মাঝে ঘুমিয়ে আছে দুঃখজয়ী আশা। সমুখ পানে চল এগিয়ে, অসীম তোদের সাহস নিয়ে, অগ্রগতির বাধা মানুক পরাজয়, আধার কাটা হোক তোদের চরণ তরে লয়। সোনামানিক ভাইরে আমার, দেশের তোরা প্রাণ, লঙ্ঘিতে এই হিমালয়কে করবি অভিযান। চরণ ঘায়ে ভাঙবি তুষার নাঙ্গা গিরিপথ, চলবি তোরা উড়িয়ে ধ্বজা মরণজয়ী পথ। বাংলাদেশের কিশোর তোরা কিনবিরে নাম বিশ্বজোড়া, শূন্য পথে বিমান যানে ধরবি ঝড়ের ঝুঁটি, সাগরে চেঁচে মুক্তা প্রবাল আনবি মুঠি মুঠি। এই বাংলার সোনার ছেলে জগৎ সভায় তোদের যেন, এই বাংলার সোনার ছেলে মোদের শিশু বীর, জগৎ সভায় তোদের যেন উচ্চ রহে শির। শান্ত সুবোধ নয় করে আর কর্মবীরকে চাই, ভয়ে ভাবনা নিঃসাহস যাদের আর কাছে নাই। গড়তে এদেশ পারবে যারা, বক্ষে সারা আনবে সারা, নিত্য নতুন আবিষ্কার গো করবে এরা সবে, ভরবে নভ চিমনি ধোয়ায় এদের জয়ে রবে। এই কবিতাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর, যদিও আমি ঠিকভাবে পড়তে না পারি, কিন্তু আমার কাছে এই কবিতাটা একটা অনন্য লাগে, অনন্য, অন্যতম। আসলেই এটার মধ্যে শেখার অনেক কিছু আছে। এখন একটা পৃথিবীতে কি হয় না হয়, কখন কি হচ্ছে হচ্ছে না, আমাদের বাংলাদেশ বুঝতে পারতেছি না। কিন্তু আপনাদের মনে সবসময় একটা থাকবে যে আমাকে সফল হতেই হবে, আমাকে এই লাইনে এগিয়ে যেতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ দিবেন ইনশাল্লাহ, আল্লাহ কাউকে নিরাশ করেন না, এরকম আপনাদেরকে চাইতে হবে।
তো এখন জ্ঞান শিক্ষা করা সম্পর্কে আপনাদের সামনে একটা কবিতা বলি, যে সাত ক্রোশ সাত শত ক্রোশ করিয়া ভ্রমণ জ্ঞানীর অন্বেষণে, সাহসা একাদ পেল সে প্রবীণ কোন এক মহাজনে। শুধালো হে জ্ঞানী, আকাশের চেয়ে উচ্চতা বেশি কার? জ্ঞানী বলে বাছা সত্যের চেয়ে উঁচু নাহি কিছু আর। পুনবার সে কহিল, পৃথিবীর চেয়ে ওজনে ভারী কি আছে? জ্ঞানী বলিল, বাছা নিষ্পাপ জনে দোষারোপ করা মিছে। জিজ্ঞাসে পুনবার, পাথরের চেয়ে কি অধিক অধিক শক্ত? জ্ঞানী বলে, বাছা সেই যে হৃদয় আল্লাহর প্রেম ভক্ত। কহিল আবার, অনলের চেয়ে উত্তাপ বেশি কার? জ্ঞানী বলে, বাছা ঈর্ষার কাছে বহিত্তাপ ছাড়। পুছিল পথিক, বরফের চেয়ে শীতল কিছু নাই? জ্ঞানী বলে, বাছা স্মরণ স্বজন বিমুখ হৃদয়ে যে ঠিক তাই। শুধালো যেজন, সাগরের হইতে কি অধিক ধনবান? জ্ঞানী বলে, বাছা তুষ্ট হৃদয় তার চেয়ে গরিয়ান। জ্ঞানী গেল চলি, কহিল পথিক ভাবিয়া নাহি কাজ, মুসার খিজির দেখা দিল মোর চলার পথে মাছ। এই কবিতাটার মধ্যে কবি বলতেছেন যে সব থেকে বেশি শক্তি কার, কে বেশি উঁচু, সব দিকে দেখা যাচ্ছে যে বেশি ধৈর্য ধরতে পারে সে সব থেকে দামি, যে সবচেয়ে পৃথিবীর থেকে ওজনে ভারী কি, কোন জিনিসটা পৃথিবীর থেকে ওজনে বেশি ভারী? তখন সে বলে যে নিষ্পাপ কোনো ব্যক্তিকে যখন দোষারোপ করা হয় ওই দোষটা পৃথিবীর থেকেও ভারী। ঠিক এমনইভাবে সে ওই পথিকটা বলে ওই জ্ঞানী লোকটাকে যে সাগরের থেকে অধিক ধনবান কি কোনো কিছু আছে? তখন ওই জ্ঞানী ব্যক্তি বলে, হ্যাঁ, সাগরের থেকেও ধনী ব্যক্তি হচ্ছে যে নিজেকে তুষ্ট হৃদয় অল্পতে সন্তুষ্টি করতে পারে, সেই হচ্ছে সাগরের থেকে অধিক ধনী। তো আমরা সব কিছুতেই দেখতে পাচ্ছি যে না, আসলে যারা ধৈর্য ধরে, যারা পরিশ্রম করে, যারা কষ্ট করে, তারাই ধনী হয়ে ওঠে। আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটি দেখতেছেন, লাইভ দেখতেছেন, আমাদের সঙ্গে আছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, এই কামনাই করি। এই দুনিয়া সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই দুনিয়া সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
পৃথিবীতে অনেক মানুষকেই ভালোবেসেছি, অনেককেই ভালোবেসেছি, কিন্তু এই ভালোবাসাটা কতক্ষণ থাকবে? এই ভালোবাসাটা কতক্ষণ থাকবে? থাকবে না। যখন আমাদের কাছ থেকে নিঃশ্বাস চলে যাবে, নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, তখন দেখবেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা কেউ নাই, কেউ নাই। দুনিয়াতে ভালোবাসার মধ্যে কেউ নাই। ওই ওই সময় দেখবেন যে আপনার এক প্রভু ছাড়া আপনার কাছে আপনাকে সাহায্য করার মতো কেউ নাই, কেউ থাকবে না, কেউ থাকবে না ওই দিন। কি করবেন তখন? তখন কি বা করবেন, কি বা জবাব দিবেন আল্লাহর কাছে? নিজেকে নিজেকে সাজান, নিজের মতো করে সাজান। আল্লাহ তাআলার উনি যে বাণীটা দিয়েছেন সেই বাণী অনুযায়ী নিজেকে সাজান। মানুষ কি বলে কি বলছে না, এটা দেখার বিষয় আমার নাই। কারণ মানুষ আজকে আমাকে দেখতেছে যে কি করে এগুলো, এসব কি করে, কিন্তু একদিন যখন আপনি সফল হবেন, আপনি ইসলামের দিক দিয়ে সফল হন, যে দিক দিয়ে সফল হন, দেখবেন ওই দিন মানুষ আপনার পদম চুম্বন করবে, আপনার পদচুম্বন করবে। ওই দিন মানুষ আপনার মূল্যটা বুঝবে যে না, একদিন এই ঠিক করেছিল। কিন্তু মানুষ এখন আপনার কেউ মূল্য দিবে না ভাই, কেউ মূল্য দিবে না আজকে। আজকে আপনার মূল্যটা কেউ দিবে না। আজকে আপনার মূল্য দেওয়ার মতো কেউ যদি নাও থাকে, দেখবেন একদিন আপনার মূল্য দেওয়ার লোকের অভাব হবে না। আজকে লাগবে না আপনার কারো মূল্য, আজকে আপনি একাই হাঁটেন। মানুষ যে সময় সফলতার রাস্তা হাঁটে তখন কেউ তাকে সাহায্য করে না। আসলে ভাই, যখন কেউ সফলতার রাস্তায় হাঁটে না, তখন তাকে কেউ সফল রাস্তাটা চিনাই দেয় না, কেউ তাকে সাহায্য করে না। কিন্তু যখন সেই ব্যক্তিটাই সফল হয়ে যায়, সেই ব্যক্তিটাই যখন একবার পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়ায়, দেখবেন সেই লোকটার পিছনে সাপোর্ট দেওয়ার মতো লোকের অভাব থাকে না। কত মানুষ এসে বলবে, আমি তোমার মামা হই, আমি তোমার খালু হই, আমাকে চিনতে পারছো, ওই যে আমরা বন্ধু একসাথে ছিলাম। কিন্তু আপনি যেসব কষ্ট করেছেন, যেসব আপনি কষ্টের মধ্যে দিয়ে গেছেন, নিজেকে গুছিয়ে নিতে চেয়েছেন, নিজেকে বাড়াতে চেয়েছেন, সেই সময় কোথাকার বন্ধু আপনি, আপনি কোথাকার ভাগনা, কোথাকার ভাতিজা, আমি আপনাকে চিনি না, আপনি কে? এরকম লোকের দুনিয়ার অভাব নাই। তাই নিজেকে এমনভাবে সাজান, এমনভাবে গড়ান যে যাতে আপনারা না থাকলে আপনাদের নাম স্মরণ করার মতো কেউ থাকে। নিজেকে এমনভাবে তৈরি করুন, আজকে যারা আপনাকে অপমান করছে, দেখবেন কালকে তারাই আপনাদেরকে এমনভাবে এমনভাবে আপনাকে মাথার উপর উঠাইছে, আপনাকে কত সম্মানই না করবে তারা, সেদিন বুঝবেন যে না, আজকে আমি পেরেছি, আজকে আজকে আমি পেরেছি, বুঝছেন তো? আজকে আপনাকে কেউ কিছু বলুক না বলুক, কে কি বলছে সেদিকে তো আমার কিছু নাই ভাই, কোনো ইন্টারেস্ট নাই। আমি চলতেছি, আমি সত্যের উপর আছি।
আমি সত্যের ওপর আছি, সত্য কথা বলতেছি, কিন্তু হ্যাঁ এখন একটু আমার দুঃখ আছে, আজকে আমার ভেতরে একটু দুঃখ আছে, কিন্তু কালকে সেই দুঃখটা থাকবে না। মানুষের জীবন প্রতিদিন একমতো থাকে না, আজকে দুঃখ আছে তো কালকে অবশ্যই সুখ আসবে। তো আমাদের এখানে এখন এসে আজান দিচ্ছে, মাদ্রাসায় আছি যেহেতু, তো আজানের আওয়াজও আপনার শুনতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে এইভাবেই একসাথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে যাতে আমরা এখন যে পথে আছি এই পথে সফল হওয়ার তৌফিক দান করুন। তো বুঝছেন, আমি আপনাদের যেটা বুঝাইলাম এতক্ষণ ধরে, মানুষ ভাই কি বলে বলুক, মানুষ আমাকে দশ টাকা দিবেও না, মানুষ আমাকে দশ টাকা খাবেও না। মানুষের দশ টাকার আশা করে থাকলে আপনি পঙ্গুই থেকে যাবেন, কিছু করতে পারবেন না জীবনে। তাই নিজেকে উঠান, নিজেকে গড়ান, নিজেকে এমনভাবে গড়ান, এমনভাবে গড়ান, আজকে যে মানুষগুলো আপনাকে লাথি দিচ্ছে না, যে মানুষগুলো আপনাকে পাশে যেতে দিচ্ছে না, যে মানুষগুলো আপনাকে অপমান করতেছে, যে মানুষগুলো অধৈর্য হয়ে পাগল পাগল করে গালি দিচ্ছে, কালকে সেই মানুষটাই আপনাকে মাথার মুকুট বানাবে ভাই, বুঝছেন? তাই অযথা সমস্ত ধরনের কষ্টকে মাথা থেকে ঝেড়ে ফেলান। নাই, আমার হয়তো কোনো কষ্ট নাই, আমার কোনো বন্ধু নাই, কোনো ভাই নাই, কোনো আত্মীয় নাই, কোনো স্বজন নাই, কিচ্ছু নাই। আমার লক্ষ্য একটা, আমাকে সফল হতে হবে। আমার লক্ষ্য একটাই, আমাকে সফল হতে হবে। এইভাবে যদি আপনি চলতে পারেন, কে আটকাবে আপনাকে? আপনাকে আটকানোর মতো কেউ নেই, আপনার মতো কেউ নাই। যদি মনে করেন এই যে বর্তমান ট্রেন্ডে চলছে থট অফ বিল্লাল ভাই, থট অফ বিল্লাল ভাই, তারপর আমাদের আরো ট্রেন্ডে চলতেছে কিছু এই ক্রিয়েটিভ মুস্তাক। আপনার যদি মনে করেন না আমি ক্রিয়েটিভ মুস্তাকের মতো হব, আমি থট অফ বিল্লালের মতো হব, ভাই আপনাকে একটা কথা বলছি, আপনি থট অফ বিল্লালের মতো হতে পারবেন না, আপনি ক্রিয়েটিভ মুস্তাকের মতো হতে পারবেন না, আপনি থট অফ বিল্লালের মতো হতে পারবেন না, ক্রিয়েটিভ মুস্তাকের মতো হবে না। আপনি কার মতো? মিস্টার বিস্টের মতো আপনি হতে পারবেন না, মিস্টার বিস্টের মতো। কিন্তু আপনার যদি নিয়ত থেকে ভাই আমি সফল হব, আপনি মিস্টার বিস্টের থেকেও বড় হতে পারবেন। যদি আপনার ভেতর থাকে যে না আমি হব, আমার দ্বারা সম্ভব, তো এই যে থট অফ বিল্লালের খাওয়া আছে নাকি? থট অফ বিল্লালের মতো হাজার থট অফ বিল্লাল হবো আমি, যদি আপনার ভেতর আশা থাকে যে না আমাকে সফল হতেই হবে, যদি এই আশাটা থাকে, থট অফ বিল্লাল আপনার কাছে কিচ্ছু না, ক্রিয়েটিভ মুস্তাক আপনার কাছে কিছু না। আপনি যেই লাইনে থাকেন, আমার মতো যদি ইসলামিক লাইনে থাকেন, ইসলামিক লাইনের জন্য এই কথাটা আপনার জন্য প্রয়োজন। যদি আপনি স্কুল লাইনে থাকেন, দুনিয়াবি লাইনে থাকেন, তবু এই কথাগুলো আপনার জন্য প্রয়োজন, বুঝছেন? যে মানুষ কি বলে বলুক, ইসলামী লাইন হয়ে না করেছে যে আপনার মাদ্রাসা পড়তেছেন, আজকে মানুষ বলতেছে মাদ্রাসা পড়ে কি হবে, এই দশ টাকা খাবার কিচ্ছু দুই বেলা খাবে, এক বেলা খাইতে পারবে না। তারপর আপনার মনে করেন দিন শেষে বেতন কত পাবে, বড় হয়ে কি করবে, স্ত্রীকে কি খাবে, বাচ্চাকে কি ভরণ পোষণ দেবে, মানুষ বলবেই। কিন্তু আজকে যখন আমি মাদ্রাসা পড়ে সফলের দিকে যাচ্ছি, তখন দেখবেন আমার কোনো অভাব থাকবে না।
যারা বলেছে যে এই কি করবে কি খাওয়াবে, তাদের দেখবেন অভাবের শেষ নেই, কিন্তু আমার কোনো অভাব নাই, আমার কোনো অভাব থাকবেও না, কোনো কিছু থাকবেও না। তো আপনারা আশা করেন আমি হব থট অফ বিল্লাল, আমি থট অফ বিল্লালের মতো না, থট অফ বিল্লালের চেয়েও ভালো হব। এই আশাটা যখন আপনার কাছে থাকবে তখন আপনি থট অফ বিল্লালের কাছ থেকে বড় হবেন। কিন্তু আপনার যদি আশা থাকে না আমি থট অফ বিল্লালের মতো হব, তখন দেখবেন আপনি থট অফ বিল্লালের মতো হতে পারতেছেন না এবং তার কাছাকাছিও যেতে পারতেছেন না। তো এতক্ষণ পর্যন্ত প্রায় পঁচিশ মিনিট আপনাদের সাথে অনেক কথা বললাম এবং অনেক কিছুই আমার কথার মধ্যে ভুল হতেই পারে। তো আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটা ভাইয়ারা, আপনারা অবশ্যই যদি কোনো ভুল থেকে থাকে কথার মধ্যে আপনারা কমেন্ট করবেন। অলরেডি অনেকেই কমেন্ট করতেছে, তো আপনারা কমেন্ট করবেন। এবং যারা যারা এখন পর্যন্ত দেখতেছেন ভাইয়ারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। এভাবেই আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
ভাইরা, আপনারা সবাই কেমন আছেন?
যে ফেসবুক নাকি?
ভালো আছেন স্যার?